তোমার এত দূর থেকে দৌড়েছিলেন ভিডিও বানাতে না?
হ্যাঁ, ভিডিও বানা ভালো লাগে।
তো বন্ধুরা আজকে আমি মরিচ বাড়িতে ঔষধ দেওয়ার জন্য চলে আসি। আমি এখন ক্যামেরাম্যানকে ডাকবো, ওরা ওইদিকে খেলছে, দেখি কে কে আসে, ঠিক আছে? তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে আমার ছোটো ছোটো ক্যামেরাম্যান, ওরা ওইদিকে খেলছে, তাদেরকে ডাকবো কে আসে ভিডিও করার জন্য, ঠিক আছে? অরূপ, এ অরূপ, অরূপ রে আয় আয় ভিডিও বানাম আয়। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন ভিডিও বানানোর জন্য দৌড় লেগে গেছে, যে আগে আসবে সেই ভিডিও বানাবে। এই যে তিনজন আছে আমাদের ক্যামেরাম্যান, যে আগে আসবে তাকেই ভিডিও দেবো। ওই যে আরও আসতেছে ওইদিকে দুইজন, ক্যামেরাম্যানের অভাব নেই কৃষিকাজে। এই যে আয়ুষ আগে আসছে, তারপরে রোহিত, তারপরে অরূপ। ওই যে দেখতেই পাচ্ছেন ভিডিও ম্যান, ক্যামেরার অভাব নেই ক্যামেরাম্যানের। চলো মরদুল চলো।
মুখ দে, মুখ দে। না
না রোহিত মুই ডেকাং নাই তো,
দে, মুই এটি মোবাইল দে, মুই দেখুন। লক্ষ্য দে না,
না যা ভিডিও বানাবে তাক দেখেন।
লক্ষ্য দে। মুই না ভিডিও বানাই। দিদা।
তোমার এত দূর থেকে দৌড়েছিলেন ভিডিও বানাতে না?
হ্যাঁ, ভিডিও বানা ভালো লাগে।
ভালো লাগে হয়,
হ্যাঁ, পাঁচ দিন
পাঁচ হাজার দেবো না তোমার মোবাইল দিবে না।
ক ক ক না। ক।